আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি নরসিংদীর বিখ্যাত কাঁচা পিঠা রান্না করার রেসিপি শেয়ার করব। নরসিংদীর মা খালারা সবাই যারা বড়রা আছে তারা এই রেসিপিটা অনেকেই পছন্দ করে, তাদের জন্য এই রেসিপিটা আজ আমি শেয়ার করব। তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যারা এই জালা ধানের কাঁচা পিঠা রেসিপি আগে খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আশা করি সবাই আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন। যদি উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি এক কেজি ধান নিয়েছি, ধানগুলো গেরা করে নিয়েছি। আপনারা অবশ্যই ধানগুলো বড় করে গেরা করে নেবেন, তাহলে খেতে অসম্ভব মজার হয় এই রেসিপি। আমি গেরাগুলো ভালো করে রোদ্রে দিয়ে শুকিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখিয়ে দিব কতটা পারফেক্টভাবে আমি শুকিয়েছি। দেখুন শুকানোর পর কতটা মিশে গেছে গেরাগুলো। এখন আমি এগুলো ব্লেন্ডার করে নিব উপরের খোসাগুলো ছাড়িয়ে। দেখুন আমি ভিতরে চালগুলা বের করে নিয়েছি। অবশ্যই আপনারা ভিতরে চালগুলা বের করে ব্লেন্ডার করে একটা পেস্ট তৈরি করে নেবেন। এখানে আমি নিয়েছি হাফ কেজি চালের গুঁড়া, এটা আতপ চালের গুঁড়া। আপনারা অবশ্যই আতপ চালের গুঁড়া ব্যবহার করবেন। আমি এখানে হাফ কেজি আতপ চালের গুঁড়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি ডিস্কেতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। অবশ্যই আপনারা লবণ অ্যাড করবেন, না হলে খেতে ভালো লাগবে না, লবণ দিতে হবে। দেখুন আমার ভাতটা পুরোপুরি সিদ্ধ করা হয়ে গেছে। ভালো করে সিদ্ধ করে আমি আঠালো উপরের মারগুলো যতক্ষণ শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভাতগুলো সিদ্ধ করে নেব। একদম নরম করে সিদ্ধ করে নেবেন, যাও যাও করে। আপনারা অবশ্যই আমার টিপস ফলো করে আপনাদের রেসিপিটা তৈরি করার পর দেখবেন কতটা পারফেক্টভাবে আপনারা তৈরি করেছেন। দেখুন আমার ঠান্ডা হওয়ার পর কতটা চাকা চাকা হয়ে গেছে। আমি একটি বোলে ঢেলে নিয়েছি। এটা হাত দিয়ে করতে হবে। আপনারা যদি ডাল ঘুটনি দিয়ে ব্যবহার করেন তাহলে এতটা সুন্দর ঘ্রাণ আসবে না। আমি যে চালের গুঁড়াটা গেরাদানের চালের গুঁড়াটা করেছি সেগুলো আমি দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে এ আতপ চালের ভাতের সাথে মিশিয়ে দিব। অবশ্যই আপনারা এভাবে টিপস ফলো করবেন। দেখুন কতটা পাতলা হয়ে গেছে। আমি এগুলো সারা রাত্রের জন্য ডেকে রেখে দিব। দেখবেন কতটা পারফেক্টভাবে ফুলে উঠেছে। আমি ঢাকনা দিয়ে এখন ডেকে দিব সারা রাত্র। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন সারা রাত পর সকাল দেখুন আমারটা কতটা ফুলে উঠেছে, ভিতরে ব্লাবস তৈরি হয়েছে। এখন ভালো করে জাল করে নিব। জাল করার পর আপনারা যদি এটা খান তাহলে বুঝবেন এটার সাথে আপনারা চিনি দিয়েছেন। আসলে এখানে আমি কোনো রকম চিনি অ্যাড করি নাই। অনেক মিষ্টি হয়। যদি কেরা ধানের রেসিপি আপনারা একবার ট্রাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন। মা খালারা অবশ্যই এই রেসিপিটা পছন্দ করে, তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করি সবার যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন। জাল করার পর দেখুন কতটা ঘনত্ব হয়েছে। এবার আমি ঠান্ডা করে নিব। আপনারা অবশ্যইভাবে রেসিপিটা খেয়ে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।